আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সম্মানিত ভিউয়ার্স, এই সেই শাহী পেঁপে দেখেন, পেঁপেটার সাইজ কতটুকু আলহামদুলিল্লাহ। আমার হাতে যেটা, এটা তিন কেজি প্লাস আছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এইমাত্র সন্ধ্যার টাইম দেখতে আসছিলাম ঘুরতে, যে কি অবস্থা দেখি একটা পেকে আছে। দেখেন আপনারা যদি বুঝতে পারছেন গাছে কিভাবে পেকে আছে আলহামদুলিল্লাহ। এটাই আমাদের শাহী পেঁপে। হলে আমার মনে হয় না এই আট নয় মাসেও এই পেঁপেগুলো থাকতো, এই পেঁপেগুলো থাকতো। তো আলহামদুলিল্লাহ শাহী পেঁপের আসলে এর কোনো তুলনা নাই আলহামদুলিল্লাহ। এটারই চারা করতেছি আমরা। আপনাদের যদি এই পেঁপের চারার প্রয়োজন হয় অবশ্যই আবিদা এগ্রোতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চারা পেয়ে যাবেন।